জীবনে যত মুসিবত আসে, মনে রাখো সেটি আল্লাহর হুকুমেই আসে। কথাটাকে আগে মুখস্থ করুন। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যে মুসিবতই আসে, আল্লাহ এক কথায় বললেন, আল্লাহর হুকুম ব্যতীত কোনো মুসিবত তোমাদের জীবনে আসে না। কথা যদি বুঝে থাকেন তাহলে একটা আত্মতৃপ্তি লাভ করুন যে আমাদের জীবনে কোনো মুসিবত এলে, মুসিবত অবশ্যই কষ্ট, মুসিবত অবশ্যই কষ্ট, কিন্তু তারপরেও আত্মতৃপ্তি এই জন্য যে এটির সম্মুখের কারণ যাই ঘটুক, মূলত এ মুসিবত পাশ হয়েছে আল্লাহর পক্ষ থেকে। এ কথা বোঝাতে পারলাম? আবার একবার বুঝুন, মুসিবত অবশ্যই কষ্ট, কিন্তু যে মুসিবতই আমাদের জীবনে আসে এটি আল্লাহর হুকুমেই আসে, আল্লাহর হুকুমের বাইরে কোনো মুসিবত আসে না। তাহলে আত্মতৃপ্তি এটাই যে আমার মুসিবত আল্লাহই দিয়েছেন, আল্লাহই দিয়েছেন। এই বিশ্বাস যদি একজন মানুষের ঠিক থাকে তাহলে।